বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটি নকশা নিয়ে আসলাম। এটা হচ্ছে মেহেরি সুলাইমানি কিতাব থেকে অত্যন্ত পাওয়ারফুল এবং একটি নকশা দিচ্ছি। এটা হচ্ছে অনেক কার্যকারী নকশা, পুরান কিতাব থেকে দিচ্ছি। অনেক মেয়ে আছে বয়স হয়ে গেছে, বিয়ে হচ্ছে না, বা কেউ বান মেরে রেখেছে তার বিয়ে হচ্ছে না, বা বিয়ের ঘর আসে ভেঙে যায়। ইনশাল্লাহ যে নকশাটি দিচ্ছি এই নকশাটি দিলে তাদের যে কোনো মেয়ের বিবাহ খুলে যাবে ইনশাল্লাহ। এই তাবিজটি গলায় বেঁধে দেবে মেশকো জাফরান কালির দ্বারা। যদি কাজটি করে ইনশাল্লাহ এই নকশাটি দিয়ে বিবাহ খুলে যাবে আল্লাহর রহমতে। এই যে নিয়মটা দেওয়া আছে এখানে দেখে যাহার বিবাহ হয় না তার সূরায়ে আহজাবের নকশা তাহার হাতে বাঁধিয়ে দিবে, অতি শীঘ্রই বিবাহ হয়ে যাবে ইনশাল্লাহ। এটাতে আমি অনেক করেছি, বিবাহ হচ্ছে অনেক। এটা লিখতে হলে শনি অথবা মঙ্গলবার বা শুক্রবার দিন বা বৃহস্পতিবার দিন করলেও কাজটা হবে। এই নকশাটি লিখতে হবে কস্তুরি আর জাফরান কালি দুটো একত্র করিয়া কাজটি লিখলে ইনশাল্লাহ কাজ হবে আল্লাহর রহমতে। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।